বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মারইয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে বিশ্ববাসী, আমার গোলামের দল, ওরে নারীর দল, পুরুষের দল, তোমরা একটা জিনিস খেয়াল করো, পৃথিবীর বুকে আমি একটা যুবতী মেয়ে রেখেছি যার গায়ে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। ওই মেয়েটার নাম কত দামি মেয়ে, ওটা ইমরানে নবীর বেটি মারিয়াম, ইমরান নবীর বেটি মারিয়াম। মেয়েটা কত দামি, কত দামি, কত দামি, পৃথিবীর কোন পুরুষ ওর গায়ে স্পর্শ করল না। শুধু এই পর্যন্ত নয়, মেয়েটার আর একটা গুণ শুনে লাও, সে নিজেকে কত হিফাজত রেখেছিল। একটা ভাষাকে তিনবার বলবো আরবিতে, বাংলায় বলবো একবার বুঝে নিবেন। চট করে ব্যাচেলিয়ার ছেলেরা চট করে বুঝেলেন, মেয়েরা বুঝেলেন। আল্লাহ বলছেন, আল্লাতি আহসানাত ফারজাহা, আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা। এটা বাংলা হচ্ছে ওই মেয়েটি তার সরমগা জনিটাকে চিরদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিয়েছে, কোন রকম নোংরা লুচ্চা দিয়ে নষ্ট করেনি। আল্লাহ সরাসরি মেয়েটি সরমগাকে তুলে কোরআনের আয়াতে দিয়ে দিয়েছে, আল্লাতি আহসানাত ফারজাহা, ওই মেয়েটি তার সরমগাকে চিরদিনের জন্য সুন্দর করে রেখেছে। আল্লাহ বলছে, এটা আমাকে কত ভালো লেগেছে, এটা আমাকে কত ভালো লেগেছে। আমি কি করেছি? ও সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তাদের মা বেটাকে দিয়ে আমি আমার কালেমাকে সত্য প্রমাণ করেছি, মা বেটাকে কিতাব দিয়ে সম্মানকে আমি বাড়িয়ে দিয়েছি। হযরতে মারিয়াম আলাইহিস সালামের সম্মানকে আমি পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়েছি। আমাদের কোনো বেটি, আপনার আমার বেটি ধরেন, ভাতিজি ধরেন, বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তার সম্মান থাকবে? হ্যাঁ না বলেন, মুখ খুলেন, থাকবে? থাকবে না। কিন্তু মারিয়ামকে কোনো পুরুষ গায়ে হাত দিল না, অথচ আল্লাহ তার পেট থেকে বাচ্চা নিলেন। এতে সম্মান বেড়েছে না কমেছে?
সবাই বলেন বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে মারিয়াম কত দামি ছিল। আমি যখন দু হাজার সাতে হজে গিয়েছিলাম তখন প্রথম আমি মক্কার মাটিতে পা দিয়েছি। তো কাবার চত্বরে ঘুরতে ঘুরতে মাগরিব পর দেখছি এক জায়গায় খালি গাদা মেয়ে কালো বোরখা পরে বসে খুব কান দিয়ে শুনছে, বক্স বাজছে, তাহলে মনে হয় বায়ান হচ্ছে। গিয়ে দেখছি হ্যাঁ উর্দুতে বায়ান চলছে, খালি মহিলাদের বায়ান। আর মারিয়ামের ঘটনাটা ধরেছে, বিখ্যাত আলেম ছিলেন দেওবন্দ বাড়ি। যাই হোক, তিনি মারিয়ামের এই বায়ান করতে করতে একটা কথা বলেছিলেন উর্দুতে, আমি যা বাংলায় আপনাদেরকে বলে দিব, যে আজকে আমাদের বাড়ির পরিস্থিতিগুলো কি, ঘরগুলোর পরিস্থিতি কি, ঘর পরিষ্কার আছে আমাদের? আরে হ্যাঁ না বলেন, ঝাঁট দিয়ে পরিষ্কার বলছি না। আঠাশ বছর বিয়ে করেছে, ফরজ গোসল জানে না, ও ঘরটা পরিষ্কার আছে বলেন? ওই ঘরে ফেরেশতা ঢুকবে? হজ করে চলে আসলো আমার সঙ্গে, জিজ্ঞাসা করছি, ভাই তুমি ফরজ গোসল কি জানো? বলে কি বুঝি না, ফরজ গোসল বুঝি না। টাকা আছে, হজ করেছে, আটটা ছেলের বাপ হাজি সাহেব বর্ধমানে, ফরজ গোসল জানে না। এরকম আপনার দিনাজপুরে দেখিয়ে দিব, বিশ পঁচিশটা হাজি নিয়ে আসেন, গোসলের ফরজ জানে না, টাকার কতকতানি ছিল, মক্কা ঘুরে চলে এসছে, ঘর নোংরা হয়ে আছে। কিন্তু তিনি বায়ান করতে করতে বলছে, আজকে আমাদের ঘর নোংরা, যেখানে জিব্রাইল আসবে না, ফেরেশতা আসবে না। ও মারিয়াম, তোমার কি খুবই বায়ান করব, তুমি যে কত দামি মহিলা, তোমার বেডরুমে নয়, ঘরে নয়, খায়ার খাবার ঘরে নয়, ডাইনিং এ নয়, তোমার গোসলখানাতে জিব্রাইলের মতো ফেরেশতা দাঁড়িয়ে আছে। তাহলে তুমি কত দামি মেয়ে। গোসলখানায় মেয়েদের শরীরে কাপড় বেশি থাকে না, হালকা হালকা থাকবে। মারিয়াম গোসলের জন্য রেডি হয়ে গোসল শুরু করেছে, আর দেখছে একটা সুন্দর নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। মারিয়াম বলছে, যুবক তোমার থেকে আমি পানা চাইছি, তুমি আমার গায়ে হাত দেবে না। জিব্রাইল আমিন হেসে বলছে, মারিয়াম রে, আমার দিকে হাত বাড়াতে হবে না, আমার তো কোনো সেক্স নাই, আমার কোনো গ্রুপ নাই, নারী নাই, পুরুষ নয়, আমি হলাম জিব্রাইল আমিন ফেরেশতা, তোমার জন্য সুসংবাদ এনেছি, আল্লাহ তোমাকে সন্তানের মা বানাবে। মারিয়াম তো মুখ লাল হয়ে গেল, চিন্তিত হয়ে গেল, আমাকে পৃথিবীর কোনো পুরুষ হাত দিল না, আমার পেটে যদি সন্তান হয় তাহলে এই মুখটা দেখাবো কোথা, যাব কোথা, জানকে রাখবো কোথা? এই বলে তিনি চিন্তিত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলছে, মারিয়াম রে, তোমার সম্মানকে বাড়ানোর মালিক আল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান ইজ্জত বাড়ান, আল্লাহ যাকে চান তাকে বেইজ্জতি করেন। অত মারিয়াম, তুমি চিন্তা করো না, তোমার ইজ্জত কি করে উপরে উঠবে এ বিষয়টা আমার রব দেখবে, অতএব তোমার কোনো চিন্তা নাই। মারিয়ামের গায়ে ফুঁক মেরে দিল, একবারে ন মাসের ডেলিভারি হয়ে গেল। এবার আমার আল্লাহ বললেন, মারিয়াম তুমি মুখটা বন্ধ করে লাও। আর ঈসা আলাইহিস সালামের মুখটা খুলে দিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলতে শুরু করলেন, আমার মাকে কেউ খারাপ বলবে না, আমি ঈসা রূহুল্লাহ, আমি হলাম আল্লাহর প্রেরিত দূত বা নবী। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও যুবতীর দল, তোমরা এখান থেকে কি জ্ঞান নেবে? ও যুবতীর দল, যাদের এখনো কোনো স্বামী এলো না, গায়ে হাত দেওয়ার মতো কোনো পুরুষ এলো না, তুমি কি করে এখান থেকে জ্ঞান নেবে? এখান থেকে তুমি জ্ঞান নাও। মারিয়াম তার সতীত্বের গ্যারেন্টি দিচ্ছে, আল্লাহ তার পেটের ভিতর থেকে নবী নিয়েছে। আল্লাহ এটা জ্ঞান দিতে চাইছে, আজও যদি তোমরা সতীত্বের গ্যারেন্টি দাও, তোমার পেটের ভিতর থেকে আল্লাহ বড় বড় ওলি আল্লাহকে জন্ম দিবে। কাগজের থালা দেখেছেন? ভাত খাওয়া কাগজের থালা এখন এটা এভেলেবেল, শাল পাতা আর নাই, এখন কাগজের থালা চলছে। বাস ওয়ান টাইম ইউজ, ঠিক আছে, আমি খেতে পারি না, আমার ভাত উঠে না, ঠিক মনে হয় যেন মাটিতে হাত দিছি, এটা অভ্যাসের কারণে। তো কাগজের থালা মানুষ কি করে? তাতে ভাত খায়। কাগজের থালায় মানুষ কি করে? এতগুলি লোক চুপ করে আছেন গো, আমি প্রশ্নবাচক কথা বলছি তাও চুপ করে আছেন। এখন যদি একটা বাজে খিস্তি করে গাল দিয়ে দিতে চুপ থাকবেন? ওইখানে বলে তখন যদি কুড়ি জন বলে চুপ করেন চুপ করেন, আর চুপ হবে না। একটা খারাপ কথা বলে দিলে এমন হইচই লেগে যাবে যে আর চুপ করানো যাবে না, আধা ঘন্টা ধরে ওকে মার, ওকে জুতা মার, ওকে নামা। আর এখন কত সুন্দর করে জিজ্ঞেস করছি, কাগজের থালায় মানুষ ভাত খায়। আর একটা হচ্ছে দামি থালা, কড়ির থালা। কড়ির থালা মানে চীনামাটি, ফুলওয়ালা, নকশাওয়ালা, বুঝেন তো? ও তো মানুষ কি করে? ভাত খায়। দুটাতে ভাত খায় কি খায় না? তো ভাত খাওয়ার আগের ভঙ্গিগুলা দেখেছেন? কড়ির থালাটাকে নেবে, এমনি করে ধুবে, ময়লা চিনাকে এমনি করে ধুয়ে আরেকবার ধুয়ে আরেকবার ধুয়ে পানিতে বালতিটা তিনবার ফেললে থালা কি হলো? থালা বুঝতে পারছে এই লোক আমাকে ভালোবাসছে। কাগজের থালাটাও এরকম, দেখি একটু পানি দাও তো ভাই, একটু দাও একটু দাও, ধুলো। আর যখন বসবে তখন এমনি করে কাছে টানবে, ওকে কাছে টানবে, কড়িরটাকেও কাছে টানবে, কাগজেরটাকেও কাছে টানবে, দুইজনেই কে মহব্বত করছে। কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাটা এমনি করে ধরে ডাস্টবিনে ফেলে দেবে। আর করির থালাটা, কথা বলেন আমার সঙ্গে, করির থালাটা ভালো করে ধুবে, সাবান দিয়ে ধুবে, গামছা দিয়ে মুছবে, তারপরে শোকেসে রাখবে। এই দুটা কি এক? কথা বলে না, দুটা কি এক? মা আমার, বোন আমার, যতগুলো ব্যাচেলিয়ার মেয়ে আছেন ভালো করে শুনেলেন। একটা হলো কাগজের থালা, একটা হলো করির থালা। স্ত্রী হলো করির থালা আর প্রেমিকা হলো কাগজের থালা। খাওয়া হয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। লুচ্চাদের কাছে তুমি যেও না, আর স্ত্রী হও, তোমাকে ভালোবাসবে, কাছে রাখবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুবতীদেরকে মারিয়ামকে দিয়ে একটা জ্ঞান দিলেন। জি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার টোটাল বক্তব্যটা আরেকবার আপনাদের কাছে আমি সারাংশ টেনে দিচ্ছি। সেটা হচ্ছে কি, আমি শুরু করেছিলাম এই পৃথিবীকে আল্লাহ নারী পুরুষকে দিয়ে আবাদ করেছেন, আর এই পৃথিবীটা নারী পুরুষের সম্পর্কটা স্বামী স্ত্রীটা জান্নাতে হয়েছে, বাকি সব পৃথিবীতে এসে আত্মীয়তা হয়েছে, এগুলো একদিন ধ্বংস হয়ে যাবে। তবে জান্নাতে যাওয়ার পর সবারই জান্নাত আলাদা আলাদা হবে, স্বামী স্ত্রী গেলে একই জান্নাতে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে দুটি ভাগ রয়েছে, কারো স্বামী ভালো, কারো স্বামী খারাপ। স্বামী যদি ভালো হয় তো স্ত্রী তার জন্য যে জান্নাত চলে যাবে তা না, নিজের আমল করতে হবে। আমলের খারাপই থাকলে জাহান্নাম চলে যাবে। পক্ষান্তরে স্বামী যদি খারাপ হয় তার জন্য স্ত্রীকে আল্লাহ জাহান্নাম দেবেন না, সে যদি নিজের আমল করে তো জান্নাত পেয়ে যাবে। তাহলে কি ব্যাচেলিয়ার মেয়েগুলো যা মন তাই করবে? যুবতী মেয়েদের জন্য আল্লাহ একটা নিশানা রেখেছে মারিয়ামকে, হুঁশিয়ার, ওর কাছ থেকে জ্ঞান নাও জিন্দেগিটা কেমন করে কাটাতে হবে। যদি ওর মতো করে তুমি কাটাতে পারো তো তুমিও আল্লাহর পেয়ারা হয়ে যাবে। আর তোমার পেট থেকে, মারিয়ামের পেট থেকে বিনা পুরুষে নিয়ে নিয়েছেন আল্লাহ, তার ক্ষমতা ছিল, কুদরত ছিল, নবী নিয়েছে। তোমাকে আল্লাহ পুরুষ দিয়ে তোমার কাছ থেকে বড় বড় আলেম ওলামা, হাফেজ, মাওলানা, মুফতি, ডাক্তার, মাস্টার আল্লাহ নেবে। বিধায় সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিতে হবে। এত দূর ছিল আমার বায়ান, কিন্তু আমি বায়ান এখনো শেষ করিনি, জাস্ট এক মিনিট। সাড়ে দশটা করে না, কারণ ওখানে পনেরো মিনিট খাবে। হ্যাঁ, আমাকে তো ওখানে কালেকশন করতে হবে। হ্যাঁ, ওইটাই তো বলছি। ওনাকে নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন, পনেরোটাই নিয়ে আসেন, তারপর বানতে পারতে। জি, তাহলে আমি আপনাদের কাছে দুটি জিনিস বলি। দিন ইসলাম নামে একটা জিনিস আছে, দিন ইসলাম। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখছি, ঠিক করে উত্তর দেবেন। এই দিন ইসলামটা পুরুষরা ধরে থাকবে না নারীরা ধরে থাকবে না উভয়ই ধরে থাকবে?
উভয়ই ধরে থাকবে, ঠিক বলেছেন। কারণ জিহাদের ময়দানে পুরুষেরা যেমন জিহাদ করেছে, নারীরা তেমনি পেছনে গিয়ে সাপোর্ট করেছে। বহুত ইতিহাস আছে। শুধু পুরুষকে দিয়ে দিন ইসলাম থাকবে না, সঙ্গে নারীকেও দরকার। তো এই দুইজনকে দিয়ে যেমন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ হয়েছে, তেমনি এই দুইজনকে দিয়ে দিন ইসলামকে টিকানো সম্ভব হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিন ইসলামকে টিকান। তাই আপনাদের কাছে আমি বেশি বড় লম্বা আবদার করছি না, একটা বিশ হাজার, একটা পঞ্চাশ হাজার, একটা দশ হাজারের লোক কেউ আল্লাহর গোলাম আছেন দিনকে বাঁচানোর জন্যে? কোন আল্লাহর বান্দা উঠবেন না কেউ, যেমন বসে আছেন অমনি থাকেন। আমি বেশিক্ষণ কালেকশন করি না, এটা আমার অভ্যাস নয়, আপনারা জানেন। আমি স্বল্প সময় কালেকশন আপনাদের মাঝে করব। এরপরে আমার বড় ভাই চলে আসছেন ইনশাআল্লাহ, তিনি রেডি হচ্ছেন। আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার দেনেওয়ালা, উঠবেন না কেউ। আমি বহুত খুশি এই যাদবপুর মানে কমিটির ওপরে, যেনারা বক্তাও চয়েস করেছেন খুব সুন্দর, এবং এনাদের সময় সেটিংটাও বড় সুন্দর। তো আল্লাহর গোলাম কেউ আছেন, তিনি অনেক মূল্যবান কথা বলবেন। আমিও শ্রোতা, বললাম কি তা, যদিও শুয়ে থাকি তো শুনবো। আল্লাহর গোলাম কেউ আছেন একটা দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা? জি মা বোনেরা, আমি তো উভয়কে নিয়ে আজকে বায়ান করেছি। আমার কোনো খালা মা, যিনি মুরব্বী মানুষ, যিনি আমাকে বেটা নজরে দেখবেন, এই রকম কোন খালা মা আছেন যে নাকের কানের গলাটা খুলে দেবেন আল্লাহর জন্যে? এখানে কোনো ভাই আমার আছেন একটা দশ হাজার টাকা দেবেন? আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম কেউ আছেন? আচ্ছা, মাদ্রাসার যতগুলো ছাত্র যাদবপুরের আছো, তোমরা উঠে যাও, যে ঢুকো তো আরেকবার চাদর নিয়ে, আরেকবার ঢুকো, যতটি আছো সবাই চাদর নিয়ে ঢুকো আল্লাহর হস্তে। জি,
এম এস হসপিটাল কিশনগঞ্জের থেকে দু হাজার টাকা,
মাত্র দু হাজার এগুলো বলে কে কারো ইয়ের তো ওই ওর নামটা কি? আনোয়ার আলম, মাশাআল্লাহ। যাক দু হাজার দিয়েছে, এটা কম নয়। এম এস হসপিটাল কিষানগঞ্জ থেকে দু হাজার, তো পাঁচ হাজার দেওয়া যাবে না ভাই? আনোয়ার আলম দোয়া করে দিব রে ভাই। হ্যাঁ, হাসপাতাল ভালো চলছে? হ্যাঁ হ্যাঁ, নতুন, তাহলে পাঁচ হাজার দাও, আল্লাহ বরকত দেবে। আচ্ছা, আর এক হাজার, ঠিক আছে, মাশাআল্লাহ। নতুন স্টার্ট করেছে। তো হাসপাতাল আল্লাহ সকালে উঠে দোয়া করে আল্লাহ রোগ বাড়িয়ে দাও, নাহলে চলছে না। আবার ডাক্তারদের ফোন কোনোদিন শুনেছেন? ডাক্তারদের ফোন, ধরেন আপনাদের এই কান্তিপাড় এলাকার ডাক্তার, ওর ভাইয়ারা আছে, ধরেলেন ওই ইটাহারে ফোন ধরিয়েছে, সালাম আলাইকুম, কেমন আছো? ভালো আছি, চলছে কেমন? রোগ নেই রে ভাই, দোয়া কর এইদিকে রোগটা আসুক। বলছে আমাদের দিকে ভাইরাস লেগে গেছে, কপাল ভালো। বলে চালা তুই। ডাক্তারদের যদি ফোন শুনেন কলজে শুদ্ধ গরম হয়ে যাবে। জি ভাই, আর কেউ আছেন?
কোনটা? মুজিবুর রহমান, মুজিবুর রহমান কান্তির পার দশ ব্যাগ সিমেন্ট। ভাই দশ হাজার টাকা একটা চাইছি, একটা দশ হাজার টাকা চাইছি। আল্লাহর গোলাম কেউ আছেন? একবার আল্লাহকে খুশি করার জন্য দেন দশটা হাজার টাকা। মাশাআল্লাহ। কি নাম ভাই? মঞ্জুর। মঞ্জুর নামে দশ হাজার, সে মঞ্জুর কোথায় গেল? ঠিক আছে, দেখেন মঞ্জুর ভাই দশ হাজার টাকা দিলেন। মঞ্জুর ভাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জান মালে বরকত দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার মানে রুজি রোজগারে ইনকামে বরকত দান করুন, হায়াতে তাইয়্যিবা দেন, সুস্থ শরীর রাখুন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই আমার দশ হাজার দেনেওয়ালা দুই নম্বরে? আল্লাহর গোলাম কই রে বাবা, ছেলেগুলো ঢোক না রে বাবা, এরা বসে আছে কি ব্যাপার? মা ওই দুটো ছেলে তো ওরা তাল পেয়েছে নাকি? এতগুলো ছেলে তোরা বসে আছিস কেন?
আয় মাদ্রাসার বাচ্চারা ওঠো।
ছেলেদের হাতে ওই থলি দিতে হয়,
ওই নিয়েছে।
দাও জোরে জোরে ঢুকো। জি ভাই দশ হাজার আর একজন, দশটা হলে খুশি হয়ে যাব। দশ হাজার আর একজন দেন। আল্লাহর গোলাম কে আছেন? দশ, মাশাআল্লাহ। জি অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ, দেখেন ইনি এক হাজার টাকা দান করলেন। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন, জান মালে বরকত দান করুন, হায়াতে তৈয়বা দান করুন, খাতেমা বিল খাইর দান করুন। আর কেউ আছেন ভাই আমার? দশ হাজার টাকা দেনেওয়ালা আর একটা আছে, পাঁচ হাজার করে বলেন। জি পাঁচ হাজার করে বলেন। আসলে এই কমিটি খুব চালাক আছে, আগেই চুষে নিয়েছে না, হ্যাঁ হাড় শুদ্ধ চুষে নিয়েছে। যাক আলহামদুলিল্লাহ খুশি। কত আছে? একান্ন মাত্র। ভাগ্য ভালো আপনি ছিলেন, আমার ইজ্জত রেখেছেন ভাই। পঞ্চাশ টাকা কেউ দেয়নি এখন। একশো বার আপনি এক টাকা দিবেন ওটাও কবুল। ইন্না লিল্লাহি। আরে এক টাকা দিলেও কবুল, আপনার নিয়তটা বড়, বাস শেষ। কি করে হারালো? কত? হ্যাঁ তো এটা তো বাহান্ন হলো, আর তিন দিলে পঞ্চান্ন। আর কেউ আছেন ভাই আমার? পাঁচ হাজার করেই বলেন, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার।
জি, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার। আপনাদের বক্তা চলে আসছে। মানুষ বুড়াইলে রাস্তা ছেড়ে দিয়ে অন্য কাজ করে, এই যত বুড়াইছে তত জালসা করছে গো, দম দিয়ে করছে গো। জি ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পশ্চিমবঙ্গের মাটিতে বাংলা ভাষায় যতগুলো বক্তা আছে ইনি অদ্বিতীয়, বাস এর কিছু করার নেই। ইলমি বক্তৃতা যাকে বলে, আমিও ওনার পাগল। বিধায় একজন পাঁচশো টাকা বিহার থেকে, বিহারের সাথে এত কানেকশন কেন আপনাদের? ভাই আর কেউ আছেন দেনেওয়ালা? ব্যাগটাতে কি আছে? ছুরি চাকু আছে নাকি? ব্যাগটাতে কি আছে রে ভাই? ছুরি চাকু আছে নাকি, না বেলেট আছে? জি, আল্লাহর গোলাম আর কেউ আছেন? দেন ছেলেগুলোকে ডাকেন, মৌলানাকে দিয়ে পাগড়িটা। এই বাবা, যাদেরকে পাগড়ি দেওয়া হবে তোমরা স্টেজে এসো। কি নাম? হ্যাঁ, আর নাই? আচ্ছা, আপনারা উঠবেন না, এখন ছেলেগুলোকে পাক দেওয়া হবে। কই রে বাবা, যে ছেলেগুলোকে পাগড়ি দেওয়া হবে তাড়াতাড়ি স্টেজে এসো। নাদবি সাহেব এসে গেছেন।
যে বাচ্চারাকে দাস্তার মধ্যে দেওয়া হবে পাগড়ি, তারা অতি শীঘ্রই স্টেজে চলে আসো।
আমি চালাচ্ছি তো, কালেকশন আমার কোথাও বন্ধ আছে। এই ছেলেগুলো বসে আছে, যারা দাঁড়িয়ে আছে এদের ভিতরে ভাই দু হাজার এক হাজার করে বলেন, দু হাজার এক হাজার করে বলেন। মাশাআল্লাহ। কে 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 মারা গেছে? ফাঁকা কোথায়? ওরা দাঁড়িয়ে থাক, পেছনটাও ফাঁকা আছে, মেলায় বসছে না, বসে গেলে জায়গা হয়ে যাবে। জি ভাই, দু হাজার করে বলেন, দু হাজার করে বলেন, দু হাজার না হয় এক হাজারই দেন না। দেখেন মাদ্রাসা চলছে মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে পাক দেওয়া হবে। কয়টা ছেলেকে? তিনটে ছেলেকে পাক দেওয়া হবে, চারটিখানি ব্যাপার। এখন সবাই খুশি হবে, মুমিন খুশি হবে, মুসলমান খুশি হবে, পরেজগার খুশি হবে, দিনদার খুশি হবে, নারী খুশি হবে, পুরুষ খুশি হবে, খালি দুঃখ হবে শয়তানের। শয়তান মাথা ঠুকবে যে হলো কি। জি ভাই, আর কেউ আছেন এক দু হাজার দেনেওয়ালা? আল্লাহর গোলাম পাঁচশো করে দেন, হাজার দেন, হাজার দেন, পাঁচশো দেন। জি আচ্ছা, পাগড়ি দেন, অনেক গায়ে কালেকশন হয়েছে তো ওই জন্য। এ কই রে বাবা, এসছে, দিয়ে দেন।
হ্যাঁ, ভুট্টা লেখেন, ভুট্টা আছে সামনে, ধানও হবে কদিন পর। কিছু ভুট্টা বলেন, ধান বলেন। কি না? হ্যাঁ, এম হেদায়তুল্লাহ, এমডি মানে তো মোহাম্মদ বলি হয়, ইংরেজি বাংলা হিন্দি, হ্যাঁ এত গোলমেলে নাম। যাক, হেদায়তুল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। আর কেউ আছেন ভাই আমার? ভুট্টা।